অথচ আমরা বাঙালিরা কি করি, আমরা দেখা গেল বাড়ির পাশে একটা ছেলে বিদেশে থাকে, সে বিল্ডিং উঠে ফেলাইছে, তার দেখে দৌড় যায় আমরা পাসপোর্ট করে এই প্রবাসে আসার জন্য পাগল হয়ে যায়। আমরা নতুন সৌদি আরবে যখন আসি, হয়তো কোনো দালালের মাধ্যমে বা দেখা গেল কোনো মামা খালুর দ্বারা, দেখা গেল কোনো এজেন্টের মাধ্যমে। অথচ মামা খালু বলেন আর ভাই ব্রাদারই বলেন, এরা কই লোক এজেন্টের মাধ্যমেই আনে। আনার পরে আপনাকে দেখা গেল 3 মাস 4 মাস কোনো কাজ দিতে পারে না। এই প্রবাসে আনার পরে দেখা গেল একটা রুমে রেখে 3 মাস 4 মাস কোনো কাজ দেয় না। অথচ দেশে থাকতে বলছে যে অনেক ভালো একটা পরিবেশে থাকবা, যাওয়ার সাথে কাজ পাবা, কিন্তু এইখানে এসে ওই কথাগুলোর সাথে কোনো মিল নাই। অথচ আপনারা দেখেন, একটা বাইরের একটা লোক, ভিন্ন একটা কান্ট্রির লোক যদি এই সৌদি আরবে আসে, তারা আপনার আসার সাথেই কাজ পায়, ভালো একটা পরিবেশে আছে। এটার কারণ কি? অথচ তারা কম টাকায় দিয়ে এই সৌদি আরবে আসে। আর আমরা বাঙালিরা 4 লাখ 5 লাখ 6 লাখ টাকায় দিয়ে প্রবাসে আসি, আসার পরেও তারপরেও কাজে সমস্যা, পরিবেশে সমস্যা, অনেক কিছু সম্মুখীন হতে হয়। আমাদের এই প্রবাসে আসার পরে 3 মাস 4 মাস 5 মাস কোনো কাজ দেয় না, অথচ বাইরের দেশের মানুষরা আসার সাথেই কাজ পেয়ে যায়। এটার কারণ কি জানেন? তাহলে শোনেন, আপনারা দেখেন, একটা লোক যদি বাইরের কান্ট্রির একটা লোক এই সৌদি আরবে আসে, তারা দেখবেন হঠাৎ করে কখনো এই প্রবাসে আসে না। তারা অনেক কিছু যাচাই বাছাই করে তারপরে কই এই প্রবাসে আসে। তারা হয়তো কাজ জানে বা অনেক কিছু পরিকল্পনা করেই তারপরে এই সৌদি আরবে আসে। অথচ আমরা বাঙালিরা কি করি, আমরা দেখা গেল বাড়ির পাশে একটা ছেলে বিদেশে থাকে, সে বিল্ডিং উঠে ফেলাইছে, তার দেখে দৌড় যায় আমরা পাসপোর্ট করে এই প্রবাসে আসার জন্য পাগল হয়ে যায়। অথচ এই প্রবাসে আসার আগে আমরা চিন্তা ভাবনা করি না, আমরা হঠাৎ করেই পাসপোর্ট করে হঠাৎ করেই দালালের কাছে দিয়ে হঠাৎ করেই চলে আসতেছি।
আমরা কোনো চিন্তা ভাবনা করি না। অথচ বাইরের দেশের লোকের মানুষ যারা আছে, বাইরের দেশের মানুষ তারা অনেক চিন্তা ভাবনা করে এই প্রবাসে আসে। আমরা বাঙালিরা যারা আছি, একে তো কাজ জানি না, দুয়ে তো মনে করেন যে আমরা কোনো কোম্পানির সম্পর্কে জানি না। আমাদেরকে দালাল যেভাবে বলে সেইভাবেই আমরা এই প্রবাসে চলে আসি। আসার পরে 3 মাস 4 মাস কোনো কাজ দিতে পারে না। এটার কারণ হচ্ছে আপনি মনে করেন যে নিজেও জানেন না যে আপনাকে কোন কোম্পানিতে পাঠাইতেছে, ওই কোম্পানিটা কি সৌদি আরবে ভালো একটা পজিশনে আছে নাকি কিভাবে চলতেছে কোম্পানিটা, এই সম্পর্কেও আপনি জানেন না। অথচ আপনাকে দালাল বলছে ভালো কোম্পানি, ভালো স্যালারি, মাসে 50,000 টাকা কামাইতে পারবি, আবার দেখা গেল শহরের ভিতর পড়বি, দেখা গেল বাইরে কাজ করে মাসে 60, 70, 80 হাজার টাকা দেশে পাঠাইতে পারবি। অথচ এই সৌদি আরবে আসার পরে আপনি এমন একটা জায়গায় পড়ছেন যেখানে 100-200 কিলোমিটারের ভিতরে কোনো বাড়ি ঘর নাই। অথচ আমাদেরকে দেশে থাকতে বলে দালালে যে শহরের ভিতরে পড়বি, ভালো একটা পরিবেশে থাকবি, অনেক টাকা ইনকাম করতে পারবি। আর যারা মরুভূমির ভিতরে পড়বে তারা তো মনে করেন যে বাইরে এক টাকাও ইনকাম করতে পারবে না। আর অথচ আমাদেরকে লোভ দেখায় যে শহরের ভিতরে পড়বি, ভালো একটা পরিবেশে থাকবি, বাইরে হয়তো কাজ করতে পারবি। যারা মরুভূমির ভিতরে আছে তারা কখনোই বাইরে কাজ করতে পারবে না। আর এই ভুলটা করার কারণেই আমরা এই প্রবাসে মনে করেন যে অনেক পিছিয়ে আছি। আমরা এই প্রবাসে আসার আগে অনেক চিন্তা ভাবনা করে আসব, তাহলেই এই প্রবাসে এসে কিছু করতে পারবো। আপনারা প্রবাসে আসেন কিন্তু অনেক যাচাই বাছাই করে তারপরে আসেন। কারণ হচ্ছে বর্তমান অনেক কিছু মনে করেন যে পরিবর্তন হয়েছে। হঠাৎ করে আসবেন, দালালের মিষ্টি কথায় এসে ফাইসে যাবেন। তার জন্য বলি, আসেন অনেক কিছু যাচাই বাছাই করে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।